বন্ধুরা, আজ এবারে দেখাবো যে আমরা কীভাবে ইনস্টাগ্রামে ডিলিট হয়ে যাওয়া পোস্ট, রিলস, স্টোরি কীভাবে আমরা ফিরে পাবেন। এক মিনিটের মধ্যে আমি জানিয়ে দেবো। সেজন্য একটাই রিকোয়েস্ট হলো, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। ইনস্টাগ্রামে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও রিকভার করার জন্যে সর্বপ্রথম আমার নিজের ইনস্টাগ্রামে ওপেন করবেন। এরপর আমার নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাবেন থ্রি লাইন, এখানে আমার ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম অনেকগুলি অপশান দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে অপশান দেখতে পাচ্ছেন your activity অপশানে আমার ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজগুলো আসবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিয়ে দেখতে পাবেন রিসেন্টলি ডিলেটেড, এই অপশানে ক্লিক করবেন। এখানে আমার সমস্ত ডিলেট হয়ে যাওয়া পোস্টগুলো এখান থেকে আমার দেখতে পাবেন। এই সমস্ত ফটোগুলি আমার ডিলিট হয়ে গেছিলো, এখান থেকে আমরা রিকভার করতে পারবেন। ইনস্টাগ্রামে রিলস, ফটো এবং স্টোরি ফিরে পাওয়ার জন্যে শুধুমাত্র আমরা তিরিশ দিন সময় পাবেন। তিরিশ দিনের আগে ইনস্টাগ্রামে পোস্ট, রিলস, স্টোরি আমাদের রিকভার করে নিতে হবে। তিরিশ দিনের পর এই সমস্ত পোস্টগুলো পারমানেন্ট ডিলিট হয়ে যাবে। যদি আমার নিজের ফটোগুলো রিকভার করতে চান, যে ফটোটা আমার রিকভার করতে চান সেটা উপরে সিলেক্ট করবেন। এরপরে উপরে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন রিস্টোর, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন রিস্টোর, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনার মেসেজে কনফার্মেশন কোড আসবে ছটি, সেটা এখানে এন্টার করে দেবেন। এরপর এই ফটোটি আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে সেভ হয়ে যাবে। এইভাবে আমরা যে সমস্ত পোস্টগুলো রিকভার করতে চান সেগুলো সিলেক্ট করে এইভাবে রিকভার করতে পারবেন। এরপর যদি আমার প্রোফাইলটা ওপেন করি, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যেই ফটোটি রিকভার হয়ে গেছে। এরপর যদি আমার রিল স্টোরি রিকভার করতে চান, তার জন্য উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন your activity, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন রিসেন্টলি ডিলেটেড, এখানে ক্লিক করবেন। এরপরে ইনস্টাগ্রামে রিলস রিকভার করার জন্যে পাশে একটা রিলসের মতো অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে আমরা ক্লিক করবেন। এখানে আমার সমস্ত ডিলেট হয়ে যাওয়া রিলসগুলি এখানে আমরা দেখতে পাবেন। যে রিলসটি আমরা রিকভার করতে চান সেটা আমরা সিলেক্ট করবেন। এরপর আমার নিচে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন রিস্টোর, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন রিস্টোর, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই রিলসটি আমার ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে সেভ হয়ে গেছে। এরপর যদি আমরা ইনস্টাগ্রামের প্রোফাইলটা ওপেন করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রিলসটি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে সেভ হয়ে গেছে। এরপর যদি আমরা ইনস্টাগ্রামের স্টোরি রিকভার করতে চান, তার জন্য আমরা একইভাবে ব্যাকে আসবেন, উপরের দিকে থ্রি লাইন ক্লিক করবেন, নিচে দিয়ে দেখতে পাবেন your activity, এখানে ক্লিক করবেন। নিচে দিয়ে দেখতে পাবেন রিসেন্টলি ডিলেটেড, এখানে ক্লিক করবেন। এরপর আমার পাশে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে আমার সমস্ত ইনস্টাগ্রামে ডিলিট হয়ে যাওয়া স্টোরিগুলি এখানে আমরা দেখতে পাবেন। যে স্টোরিটি আমার রিকভার করতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। নিচের দিকে ধীরে ক্লিক করবেন।
এখান থেকে ডিলিট হয়ে যাওয়া স্টোরিটি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রামে ডিলিট হয়ে যাওয়া ফটো, রিলস, স্টোরি রিকভার করতে পারবেন। আশা করছি এই ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তো লাইক করবেন। চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।